বেতন পান, তার থেকে 3 গুণ টাকা তিনি ব্যয় করেন, একটা বিলাসিতার জীবনযাপন মানে তার লিড করেন। এই যে বিলাসিতার জীবনযাপন লিড করছেন, এই টাকা তিনি কোথায় পাচ্ছেন? স্বাভাবিকভাবেই তাকে দুর্নীতি করতে হচ্ছে, ঘুষ খেতে হচ্ছে। তো আমাদের দেশে এই যে স্বার্থপর আত্মকেন্দ্রিক এই জনগোষ্ঠী থেকে যদি আমরা আমাদের দেশকে বাঁচাতে হয়, আমাদের দেশকে যদি রক্ষা করতে হয়, তাহলে এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে, এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে যে শিক্ষা ব্যবস্থা ঘষামাজা করে জাস্ট সংস্কার নয়, একটা আমূল পরিবর্তন করতে হবে। এবং আমূল পরিবর্তন করে এমন একটা শিক্ষা ব্যবস্থা আমাদের জাতিকে উপহার দিতে হবে যে শিক্ষা ব্যবস্থা জাতি মানে এই জায়গা থেকে শিক্ষায় শিক্ষিত হয়ে হবে মানবতাবাদী, দেশপ্রেমিক এবং মানুষের কল্যাণে কাজ করবে, এরকম একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। তো সম্মানিত অতিথিবৃন্দ, আমি আমার কথা বেশি দীর্ঘায়িত করব না, আরো অনেক আলোচক রয়েছেন। আমার কথা হচ্ছে যে, আচ্ছা, আমাদের কথা হচ্ছে যে বর্তমানে যেমন রয়েছে একদিকে আমাদের দেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, অন্যদিকে আছে সাধারণ শিক্ষা ব্যবস্থা। এই যে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু আবার আছে আলিয়া, কওমি, এরকম অনেক সিস্টেম আছে। আবার সাধারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে সেখানে আবার আছে ইংরেজি মিডিয়াম, তারপরে বাংলা মিডিয়াম, এরপরে হচ্ছে আবার এ জায়গায় কারিগরি, বিভিন্ন পদ্ধতিতে শিক্ষা দেওয়া হচ্ছে। আমাদের প্রস্তাব হচ্ছে যে এই এতগুলো, এত ভাগ হবে না, ভাগ হবে কোনো মানে এতগুলো সিস্টেমে আমরা শিক্ষা দিব না, আমাদের শিক্ষা ব্যবস্থা হবে একমুখী, একমুখী একটা শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ এখানে একমুখী শিক্ষা ব্যবস্থায় সকলে অংশগ্রহণ করবে এবং একটা নির্দিষ্ট মানে ক্লাস শ্রেণী পর্যন্ত এই একমুখী শিক্ষা ব্যবস্থা চালু থাকবে। এরপরে পরবর্তীতে তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সিস্টেমে তারা এক্সপার্ট হওয়ার জন্য, আরো দক্ষ হওয়ার জন্য সেই সিস্টেমে অনুসরণ করবে। তো আমাদের প্রথম প্রস্তাব হচ্ছে যে একমুখী শিক্ষা ব্যবস্থা কায়েম করতে হবে। এই বিভিন্নমুখী শিক্ষা ব্যবস্থার ফলে বিভিন্ন ধরনের মানসিকতা গড়ে ওঠে। যারা মাদ্রাসায় পড়ছেন তারা মনে করছেন যে সাধারণ শিক্ষায় শিক্ষিতরা এরা মানে ধর্ম শিক্ষা গ্রহণ করছে না, নৈতিকতা শিক্ষা গ্রহণ করছে না, যার ফলে তারা হচ্ছে নাস্তিক, তারা হচ্ছে মানে